Dhanmondi ও Mohammadpur এ Flat প্রকল্প গ্রহণের দেড় বছরে মাত্র ১০টি জমির দুটির দখল পেয়েছে জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ। সেখানেও Flat নির্মাণ শুরুর ক্ষেত্রে রয়েছে জটিলতা। এসব প্রকল্প কবে আলোর মুখ দেখবে তা নিয়ে হতাশায় ফ্ল্যাটের জন্য আবেদনকারীরা। তবে দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন নতুন গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রী শ ম রেজাউল করিম।
২০১৭ সালের আগস্টে Dhanmondi ও Mohammadpur এর ১০টি জমিতে Flat প্রকল্পের জন্য বিজ্ঞাপন দেয় জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ। আয়তনের তিনটি ক্যাটাগরিতে ২৪০টি ফ্ল্যাটের বিপরীতে আবেদনও নেওয়া হয়। Dhanmondi তে প্রতি বর্গফুটের দাম নির্ধারণ হয়েছে ৯,৫০০ টাকা আর Mohammadpur এ ৫,২০০ টাকা। Dhanmondi র ফ্ল্যাটের জন্য ৬ লাখ ও Mohammadpur এ আয়তন ভেদে ৪ ও ৩ লাখ টাকা জামানত দিয়েছেন প্রাথমিক বাছাইয়ে মনোনীত গ্রাহক। তবে ফ্ল্যাটের জন্য নির্ধারিত জমি অধিগ্রহণের শুরুতেই তৈরি হয় জটিলতা। আদালতে নিষেধাজ্ঞা ও অন্য জটিলতায় ৮টি প্লটেরই দখল নেওয়া যায়নি। বাকি দুটি প্লটের দখল পাওয়া গেলেও সেখানে Flat নির্মাণের প্রাথমিক প্রস্তুতিও শুরু হয়নি। এতে হতাশ ও ক্ষুব্ধ আবেদনকারীরা।
প্রাইভেট সেক্টর যেগুলো আছে এরা কোনোদিনই টাইম মেনটেন করে না। 3 বছরের প্রজেক্ট 6 বছর 7 বছর। তো মোর কনফিডেন্স ছিলাম যে সরকারিটা ভালো হবে। আজকে 1 বছর 4 মাস আমরা কোনো রেজাল্ট পাচ্ছি না।
প্রকল্পের সবশেষ অবস্থা জানতে চাইলে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষের নতুন চেয়ারম্যান। আর নতুন গৃহায়ণমন্ত্রী বলছেন, বিষয়টির দ্রুত সুরাহার বিষয়ে তিনি আশাবাদী। মামলা জটিলতা দূর করার পাশাপাশি যে দুটি প্লটের দখল পাওয়া গেছে সেখানে শিগগিরই Flat নির্মাণ শুরু করা হবে।
মামলার কারণে আমরা নির্মাণ কাজ শুরু করতে পারিনি। ইতোমধ্যে দুইটি বাড়ির নির্মাণ কাজের প্রক্রিয়া সম্পন্ন হয়েছে, বাকি আরও ৬টি বাড়ি নিয়ে মামলা রয়েছে। সে মামলাগুলোকে আমরা বিশেষভাবে যারা এই সকল বিষয় অভিজ্ঞ এরকম আইনজীবী নিয়োগের নির্দেশ দিয়েছি এবং আমি আশা করি যে এক মাসের ভিতরে ওই মামলার যে প্রতিকূলতা সেটা কাটিয়ে উঠতে পারবো এবং আমরা আশা করি যে ৬ মাসের ভিতরে আমরা নির্মাণে যেতে পারবো।
এ প্রকল্পে কোনো অনিয়ম হয়ে থাকলে তদন্তের ভিত্তিতে ব্যবস্থা নেওয়ার আশ্বাসও দিয়েছেন মন্ত্রী। Hasif Mahmud Shah, Independent News, Dhaka.